বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সারা দেশে তীব্র তাপদাহ, অসহনীয় লোডশেডিং আর তীব্র পানির সংকট দেশের জনগণকে দেখিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ কোনো কার্যকর উদ্যোগই গ্রহণ করেনি। এ সংক্রান্ত বক্তব্যের শুরুতেই আমি একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই। আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, দুর্নীতিবাজ হাসিনার পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ নেতা মখা আলমগীরের নেতৃত্বে একটি আওয়ামী চক্র 2013 সালে ফার্মার্স ব্যাংক নামে একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। লুটপাট আর টাকা পাচারের অন্যতম নিরাপদ এই ব্যাংকে 2015 সালে জলবায়ু তহবিলের প্রায় 600 কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছিল। আজ পর্যন্ত সেই টাকা জলবায়ু তহবিলে ফেরত দেওয়া হয়নি। জলবায়ু মোকাবেলায় খরচ না করে জলবায়ু তহবিলের টাকা কেন মখা আলমগীরের ব্যাংকে সরিয়ে নেওয়া হয়েছিল? প্রিয় দেশবাসী, এই প্রশ্ন আমি আপনাদের কাছেই রেখে যাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ দেশগুলোর অন্যতম বাংলাদেশ। সুতরাং তাপদাহ কিংবা দাবদাহ যাই বলি না কেন, এর পেছনে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে বটে, তবে হঠাৎ করেই কিন্তু এমন পরিস্থিতির উদ্ভব হয়নি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় ঝুঁকিপূর্ণ দেশগুলো নানা রকম প্রস্তুতি নিয়েছে, আর বাংলাদেশ জলবায়ুর টাকা লোপাট করার জন্য ফার্মার্স ব্যাংক বানিয়েছে। দুর্নীতি, লুটপাট, টাকা পাচার শেষে নাম পরিবর্তন করে ফার্মার্স ব্যাংক বিলীন হয়ে গিয়েছে পদ্মায়। পদ্মা নাম ধারণ করা ব্যাংকটি এখন আবার নতুন করে এক্সিম ব্যাংকের সঙ্গে বিলীন হচ্ছে। একের পর এক নাম পরিবর্তন হচ্ছে, কিন্তু ফার্মার্স ব্যাংকে সরিয়ে ফেলা জলবায়ু তহবিলের শত শত কোটি টাকা আদৌ কি আর ফেরত পাওয়া যাবে? প্রিয় দেশবাসী, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় জলবায়ু পরিবর্তন trust, Bangladesh climate change resilience fund কিংবা গ্রিন ক্লাইমেট ফান্ডে দেশি বিদেশি উৎস থেকে জমা হওয়া হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়েছে আওয়ামী লুটেরা চক্র। জলবায়ু তহবিলের টাকা মানেই যেন আওয়ামী লুটেরাদের লুটপাটের নিরাপদ খাত। বাংলাদেশ জলবায়ু তহবিলের টাকা খরচ করে নেওয়া এমন একটি প্রকল্প খুঁজে পাওয়া যাবে না যেখানে লুটপাট বা দুর্নীতি হয়নি। জলবায়ু তহবিলের ফান্ড পরিচালিত কমপক্ষে 60টি প্রকল্পের ব্যাপারে টিআইবি অনুসন্ধান চালিয়েছে এবং টিআইবি প্রতিটি প্রকল্পেই দুর্নীতির পুকুর চুরি খুঁজে পেয়েছে।
জলবায়ু তহবিলের টাকা লুটপাটের দিকে নজর থাকলেও জলবায়ু মোকাবেলায় বিনা ভোটের সরকার কার্যত কোনো কার্যকর উদ্যোগই গ্রহণ করেনি। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, জলোচ্ছ্বাস নানা বিষয়ে তথ্য পেতে একটি আধুনিক কৌশল ও যন্ত্র নির্ভর আবহাওয়া বিভাগ অনিবার্য। অথচ দুদিন আগে সমগ্র দেশবাসী জানতে পারলেন বর্তমানে দেশের আবহাওয়া বিভাগের একটি রাডারও নাকি কাজ করছে না। তাহলে প্রিয় দেশবাসী, কিসের উন্নয়ন, যে উন্নয়নের গল্প আমরা এতদিন শুনলাম? কার উন্নয়ন, কাদের জন্যই বা উন্নয়ন? প্রিয় দেশবাসী, সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে প্রকাশিত একটি রিপোর্টটি কি? রাজধানীর বিমানবন্দর সড়কের দুই পাশে বনসাই গাছ লাগানো হয়েছিল, কিন্তু পরিবেশবিদগণ বলেছিলেন যেসব বনসাই গাছ লাগানো হয়েছে এগুলো ঢাকার মাটি এবং পরিবেশের জন্য মোটেও উপযোগী নয়। তারপরেও কিন্তু সড়ক এবং জনপথ বিভাগ বিদেশ থেকে জনগণের অর্থ ব্যয় করে প্রচুর টাকা দিয়ে এই আমদানি করা গাছগুলো লাগিয়েছিল। প্রশ্ন হচ্ছে, আসলে কি পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্য ছিল গাছ লাগানো, নাকি গাছ লাগানোর মূল উদ্দেশ্য ছিল অন্য কিছু? প্রিয় দেশবাসী, জলবায়ু তহবিলের টাকাটা লুটপাটের পাশাপাশি চলছে প্রকৃতি এবং পরিবেশ বিধ্বংসী কার্যক্রম। এমনকি ভোটডাকাত হাসিনা বিশ্ব ঐতিহ্যের ধারক সুন্দরবন বিধ্বংসী প্রকল্প গ্রহণ করতেও বিন্দুমাত্র দ্বিধা করেনি। উন্নয়নের নামে চট্টগ্রামে মনে হয় গাছ কাটার মহা উৎসব চলছে। পাহাড় কাটা, পাহাড় দখল রোধে কোনো পদক্ষেপই নেই। সম্প্রতি ভবন নির্মাণের নামে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ৪ শতাধিক গাছ কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। দেশ বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের হুমকিতে জেনেও তথাকথিত উন্নয়নের নামে গাছগাছালি কেটে খাল, ডোবা, জলাধারগুলো ভরাট করে মাঠ, পার্ক দখল করে রাজধানী ঢাকাসহ দেশের শহরগুলোকে যেন কংক্রিট আর আবর্জনা শহরে পরিণত করা হচ্ছে। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, তাপদাহ কিংবা দাবাদাহের সময় নদীমাতৃক বাংলাদেশের নদ নদী, হাওর, খালগুলো জনগণের জন্য একটি আশ্রয়স্থল হতে পারত, বিশেষ করে গ্রামীণ জনপদের মানুষের জন্য। কিন্তু উজান থেকে নদী শাসন শোষণের কারণে ভাটির বাংলাদেশের নদ নদীগুলো প্রায় সারা বছরই পানিশূন্য থাকে। আর এই সুযোগে আওয়ামী দখলদার চক্র পানিশূন্য খাল, নদ নদী দখল করে নিয়ে ভরাট করে ফেলেছে। আওয়ামী দখলদার চক্রের দখলদারিত্ব থেকে রেহাই পেয়েছে দেশে এমন একটি নদী কিংবা খাল খুঁজে পাওয়া যাবে কিনা যথেষ্ট সন্দেহের ব্যাপার।
আমি জাতীয় গণমাধ্যমে কিছুদিন আগে প্রকাশিত একটি রিপোর্ট দেখেছিলাম। রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছিল, বুড়িগঙ্গা ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীবেষ্টিত কেরানীগঞ্জ উপজেলায় খাল ছিল কমপক্ষে 52টি। এর মধ্যে দখল আর দূষণে 40টা খালই প্রায় বিলুপ্ত, আর 12টি খাল এখন কোনো মতে অস্তিত্ব টিকিয়ে রেখেছে। দখলদার হাসিনা আরও কিছুদিন যদি ক্ষমতায় থাকতে সক্ষম হয়, তাহলে দেশবাসী দেখবেন এই 12টি খালের অস্তিত্ব হয়তো আর খুঁজেই পাওয়া যাবে না। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, বিভিন্ন গবেষণা সংস্থার পরিসংখ্যানে দেখা যায় 1971 সালে বাংলাদেশে কমপক্ষে 12 শতাধিক নদ নদী ছিল। এর মধ্যে 5 শতাধিক নদ নদীর মৃত্যু হয়েছে। 1974 সালে ফারাক্কায় বাঁধ নির্মাণের জেরে বাংলাদেশের নদ নদীর এই মরণযাত্রা শুরু হয়েছিল। নদী বিশেষজ্ঞরা বলছেন, উজানে নদীর পানি এবং পলিপ্রবাহে অব্যাহতভাবে বাধা সৃষ্টি, নদ নদীর অবৈধ দখল, অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ সহ নানা কারণে একের পর এক দেশের নদীগুলো মারা যাচ্ছে। একদিকে পানি প্রবাহ না থাকার কারণে, অন্যদিকে দখলদারিত্বের কারণে অনেক নদী প্রায় খালে রূপান্তরিত হয়েছে। অথচ জলবায়ু মোকাবেলায় বাংলাদেশের নদ নদীগুলো প্রাণ সঞ্চারী ভূমিকা রাখতে পারত। মানুষের বেঁচে থাকার স্বার্থেই দেশের নদ নদী খাল বাঁচিয়ে রাখা প্রয়োজন। নদ নদী খাল জলাশয় বা জলাধারগুলো দখলমুক্ত এবং সজীব রাখা রাষ্ট্রের বিশেষ একটি দায়িত্ব হওয়া উচিত। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতের মধ্যে সংযোগ সড়ক, রেলপথ, স্থলবন্দর ট্রানজিট, ট্রান্সশিপমেন্টের মতন ইস্যুগুলো দুই দেশেরই জন্য গুরুত্বপূর্ণ ছিল বা আছে। এই ইস্যুগুলো নিয়ে বাংলাদেশের সামনে আলাপ আলোচনার মাধ্যমে তিস্তা সহ অভিন্ন নদ নদীগুলোর পানির ন্যায্য হিস্যা আদায় করার সুযোগ ছিল। কিন্তু ক্ষমতা লিপ্সু হাসিনা তার বিনা ভোটের সরকারের প্রতি সমর্থন আদায় করতে দেশের স্বার্থে নয়, বরং এই ইস্যুগুলোকে তার ব্যক্তিগত এবং দলীয় স্বার্থে ব্যবহার করেছে। ফলে তিস্তা চুক্তি কিংবা অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্যা আদায়ের বিষয়টি এখনও অমীমাংসিত। সুতরাং নির্দ্বিধায় বলা যায়, বাংলাদেশের জলবায়ুর প্রভাব মোকাবেলায় খোদ হাসিনাই এখন সবচেয়ে বড় প্রতিবন্ধক। প্রিয় দেশবাসী, বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমরা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি দূরদৃষ্টি সম্পন্ন যুগান্তকারী খাল খনন এবং বৃক্ষরোপণ কর্মসূচির কথা স্মরণ করতে পারি।
খাল কাটা হলে সারা, দূর হবে বন্যা খরা, এই স্লোগান নিয়ে শহীদ জিয়া সারা দেশে খাল খনন এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে দেশে সবুজ বিপ্লব শুরু করেছিলেন। Mother of democracy Khaleda Zia সরকারের সময়ও সবুজায়ন কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। জনগণের রায় বিএনপি ইনশাল্লাহ পুনরায় ক্ষমতা এলে জলবায়ু মোকাবেলায় আবারও দেশে শহীদ জিয়ার সেই বিপ্লব কর্মসূচি পুনরায় শুরু করা হবে। প্রিয় দেশবাসী, আমি আর কথা বেশি লম্বা করব না। আমার শেষে দেশের সকল মানুষকে বলবো, একটু চিন্তা করে দেখুন, আওয়ামী লুটেরা চক্র বিদেশে সেকেন্ড হোম গড়ে তুলেছে, কানাডার বেগমপাড়া বানিয়েছে। আওয়ামী লুটেরা চক্র যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে শত শত বাড়িঘর বানিয়েছে নিজেদের জন্য। সুতরাং বসবাসের জন্য বাংলাদেশ যদি অনিরাপদ হয়ে উঠে, আওয়ামী লুটেরা চক্র নিরাপদে বিদেশে পালিয়ে যাবে, কিন্তু সাধারণ জনগণ কোথায় যাবে? দেশের কোটি কোটি জনগণ, আমাদের বিদেশে যাদের সেকেন্ড হোম নেই, আমাদেরকে বাংলাদেশেই থাকতে হবে। পরিবেশ বিরোধী স্বৈরানী হাসিনার দুঃশাসনের এই দহনকালে গণতন্ত্র কিংবা মানবাধিকার দূরে থাক, প্রকৃতি এবং পরিবেশও নিরাপদ নয়, বাংলাদেশ নিরাপদ নয়। সুতরাং জলবায়ুর নেতিবাচক প্রভাব মোকাবেলা করে আপনার, আমার, আমাদের সবার জন্য একটি নিরাপদ এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে হবে। একটি নিরাপদ বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তিকে যে কোনো সময়ের থেকে বর্তমানে আরও বেশি ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে আগামী দিনে। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।